আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে তাহারাত বিষয়ে সপ্তম ভিডিও, পবিত্র মিশ্রিত পানির হুকুম সম্পর্কে। আমি মুসলিম জীবনের প্রথম দিন থেকে করণীয় সম্পর্কে ভিডিও আপলোড করছি, আপনাকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের ভালোবাসা ও আন্তরিকতায় আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যে যে অবস্থা থেকে সাহায্য সহযোগিতা করতেছেন, পরামর্শ দিচ্ছেন, আন্তরিকতা দেখাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন উত্তম প্রতিদান দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকের ভিডিও শুরু করছি তাহারাত বিষয়ে সপ্তম ভিডিও, পবিত্র মিশ্রিত পানির হুকুম। পবিত্র বস্তু মিশ্রিত পানির হুকুম। পানির সাথে যদি কোনো পবিত্র বস্তুর মিশ্রণ হয়, যেমন বৃক্ষের পাতা, সাবান, কুল বা বড়ই ইত্যাদি, এবং রং, স্বাদ, গন্ধ এই তিনটি গুণের সবগুলোই ঠিক থাকে, তাহলে তা পবিত্র বলে গণ্য হবে এবং তা দ্বারা পবিত্রতা অর্জন করা বৈধ। কিন্তু যদি উল্লেখিত তিনটি গুণের কোনো একটি নষ্ট হয়ে যায়, তাহলে সেই পানি তাহের তথা পবিত্র বটে, কিন্তু তা দ্বারা পবিত্রতা অর্জন করা বৈধ নয়। যেমন দুধ মিশ্রিত পানি তাহের বা পবিত্র, যা পান করা জায়েজ হলেও তা দ্বারা অজু করা জায়েজ নয়। হাদিসে এসেছে, আন উম্মি আতিয়াতাল আনসারিয়াতি রাদিয়াল্লাহু আনহা ক্বালাত দাখালা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা তুওয়াফিত আবনাতাহু ফাকালা আগলিসনাহা সালাসান আও খামসান আও আকসারা মিন যালিকা ইন রাআইতুন্না যালিকা বিমাইন ওয়া সিদরিন ওয়াজআলনা ফিল আখিরাতি কাফুরান আও শাইয়ান মিন কাফুরিন। উম্মু আতিয়া আনসারী রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জায়নাব রাদিয়াল্লাহু মৃত্যুবরণ করলে তিনি আমাদের নিকট এসে বললেন, তোমরা তাকে তিনবার বা পাঁচবার বা প্রয়োজন মনে করলে তার চেয়ে অধিকবার বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল দাও, শেষবারের কর্পূর বা কিছু কর্পূর ব্যবহার করবে। অত্র হাদিস প্রমাণ করে যে পবিত্র বস্তুর মিশ্রণে পানি অপবিত্র হয় না। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেগুলো আরও বোঝার তৌফিক দান করুন। আমরা যেন বাস্তব জীবনে, সমাজ জীবনে, আন্তর্জাতিক জীবনে তা প্রয়োগ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।